শওকত মোল্লা একাধিক পীর সাহেবদের ও পীরদের গালাগালি করছে, কিন্তু আপনাদের আপনাদের ঘরের এক ভাইপো টিএমসি সাধারণ সম্পাদক হয়ে তিনি কোনো মুখ খুলছে না, চুপচাপ আছে,
এই আমার লাইভ রেকর্ডিং হচ্ছে তো?
তিনি খুলছিলেন, তিনি তিনার কাজে আছে, কি বুঝলেন? সেটা তিনি না, তিনি তিনি জানেন সেটা কি আছে না আছে, কি বুঝলেন?
তিনি কোনো প্রতিবাদ করছে না।
তবে রাজনীতি করতে পারবেন, রাজনীতি করতে পারবে, আরো পাঁচজন করুক, আমার বংশের এটা চাই, আরো আলেম ওলামা করুক, কি রাজনীতি করতে পারত না। তবে রাজনীতি করবে যে দলটার দুর্নীতি থাকবে, খুন খারাপি থাকবে, লুটপাট করবে, অন্যায় করবে, সেই দলে না যাওয়াটাই উচিত। এটা আমি মনে করি বাংলার মানুষ সেইটাই চাই।
জি জি।
বড় খবর সোশ্যাল মিডিয়া, উনি বলছে আমি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত যে মানুষের যেভাবে সেবা যত্ন করেছি, কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে। সে বলছে আমাদের উন্নয়ন শেষ হবে, মমতা কি টিকবে দু হাজার ছাব্বিশ না টিকবে না?
শোনেন, উনি যে কাজ করে গেছে এগারো থেকে দু হাজার পঁচিশ করেছে, কি কি করে গেছে উন্নয়ন?
পঁচিশ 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 হ্যাঁ।
হ্যাঁ, কাজে উন্নয়নের শেষ নিয়েছে, একবার ডুবিয়ে ফেলেছে উন্নয়নে। এমন এমন অন্যায় করেছে কলকাতা ডুবে যাচ্ছে, কলকাতা ডুবে যাচ্ছে উন্নয়নে, দেখছেন তো? হ্যাঁ, উন্নয়ন করেছে, খালি ধর্ম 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 খালি উন্নয়ন করে যাচ্ছে, এছাড়া আর উন্নয়ন কিছু নেই। চাকরি কই, শিল্প কই, কর্ম কই? হ্যাঁ বলুন আপনি, আছে কিছু? হ্যাঁ, কৃষি কই? কি ছেলেরা বেকার হয়ে ঘুরছে, শিক্ষা উড়িয়ে শেষ করে দিলে এই মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কোন মুখে বলছে? বলছে কি লজ্জা লাগে না? বাংলার মানুষ কি মূর্খ আছে নাকি, জানতে পারে না? হ্যাঁ, উন্নয়ন কি করেছে? উন্নয়নের বাটা বেজিয়ে শেষ করে ধ্বংস করে দিয়েছে, এটা বাংলার মানুষ জেনে গেছে। হ্যাঁ, তার জবাব দেবে বাংলার মানুষ।
মুসলমানের ধোপে মুখ্যমন্ত্রীর ভোটে, মুসলমানের ভোটে জিত আছে। আগামী দিনে সংখ্যালঘু মুসলমান বলছে যেভাবে মুখ্যমন্ত্রীকে আমরা জিতিয়েছি দু হাজার এগারো এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, দু হাজার ছাব্বিশে মুসলমানের ভোট তৃণমূলের খাতায় যাবে না। কি বলছেন?
বলতে পারে কর্ম থেকে ফল ভোট দেবে। যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে, মুসলমানদের একটু ভাববার সময় এসেছে, ভেবে চিন্তে কাজ করার দরকার আছে, কি বলেন? অতএব মুসলমানদের কিছু হয় না, মুসলমানরা জানতে পেরেছে, কি বলেন? আমাদের ঘরে দিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে, ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না। জানে ভোটটা হয়ে গেল, ব্যাস চলে যাও তোমরা, কি মারামারি করো, পিটাপিটি করো, খুনোখুনি করো, জেল খাটো, হ্যাঁ এই কাজে লেগেছে। তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম, আমাদের নেতা কোথায়? হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশ মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেয়া হবে না, ওসব আমরা লোবো, তোমরা খালি কেবলমাত্র তোমার হচ্ছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে, চা খেয়ে নাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও, এই কাজ করে আসছে। কি বললেন? আজ থেকে নয়, এই বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি আমি এই লেভেলে এসেছি, কি বলবেন আপনি?
দেখেন, রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে। কি বুঝলেন? অন্যায় না করলে, অন্যায় অন্যায় না করলে করলে গালাগালি খেয়েছে, কি বুঝলেন?
নওশাদের বাপ মাকে গালাগালি দিয়েছে,
সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন, উনিও ভাবছেন হ্যাঁ পীর সাহেবদের গালাগালি দাও, কি বুঝলেন? পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজার কলে আছে। হ্যাঁ, এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের, কি গুন্ডামি করা রাজনীতি তৃণমূলের, বুঝলেন? মাস্তানি করা রাজনীতি তৃণমূলের, এটা হচ্ছে ওদের কালচার, কি বুঝলেন? এর বেশি কিছু নয়।
এমএলএ শওকত মোল্লা বলছে আপনাকে যে ভণ্ড বাবা সিপিএমের পয়সা দালাল,
দারুণ কথা বলেছে, এমন কথা বলতে খুব খুশি আমি। কি বলে এতদিন বলে না কেন? এই তো শুরু হয়েছে। হ্যাঁ, ও তো বলেছে, এখন কেন? ও বলছে বিজেপির দালাল, হ্যাঁ ওটাই আইএসএফ এর দালাল, কি বুঝলেন?
জেল কাটা হয়েছে।
সিপিএম এর দালাল, একটা বাকি হয়ে যাবে। এদিকে দেখো, কলমে লেখ, সরকার তোকে লিখে এবার পরে কি দালাল বলবি? হ্যাঁ, ভণ্ড বাবা, হ্যাঁ কলা বাবা, হ্যাঁ এই আপনার এই খিস্তি বাবা, আলু বাবা, মূলো বাবা, কি এ বলে কিছু হবে কি?
কেল্লা বাবা।
সরকার তুই চিনিস? তুই কোথাকারের জিনিস আমি চিনি। তুই হচ্ছিস সেই সিপিএম এর হারমাত, তুই খেয়ে ধ্বংস করে এসেছিস, কি বুঝলি? এসে এদের ঢুকেছিস, এবার তৃণমূলটাই খেয়ে ধ্বংস করছিস। বেইমান কাফের জাহান্নামার কুত্তা, এই বোম্মারা জাহান্নামার কুত্তা সরকার। হ্যাঁ, এই কাফের তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমতে ছিনিয়ে নেবো, আরো তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মারছিস কোথা মেরেছিস? তুই এখন চিনিস নি আমাকে, ভালো চিনিস। তোর দল বল করে দিয়ে ঘুরছিস তাদের ঘরে গিয়ে, ওরা কি করছে না করছে সব জানি তো। তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস? হ্যাঁ, কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে, সব তো আমি জানি, চিনি ওদের ঘরে। হ্যাঁ, এসব কথা বাদ দে, বের কর, বের কর, বের কর, তোমার খাতা বের কর, কারণ মায়ের দুধ খেয়ে বের কর, বের কর, বের করবি তুই। হ্যাঁ, ভণ্ডবাজ কোথাকারে, খাতা বের করার ক্ষমতা নেই। হ্যাঁ, বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘুরা ধান্দাই করছো। ভোট কর, ভোট করতে দে, এই ভোট করতে দে, এই গুন্ডা মেরে মুড়ে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিচ্ছিস, মেরে মুড়ে নিয়েছিস, ট্যাংরা খেয়ে কলেজে নিয়ে যায়, হুটো হুটো করে লুটকাজ করেছিস। তুই জানি ভোটের সময় ট্যাংরা গাছি কলে নিয়ে যাই, ঘিরে দিয়ে আমাদের দল বল নিয়ে ভোট নেবো। এখন ছক চালছিস কিভাবে ভোটটা নেবো। একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই, কেউ নেই, ভোট নেই তোদের। তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, এই পাঁচ ঘন্টা তুই পুলিশটাকে সরিয়ে দে দেখি, পাঁচ ঘন্টা পুলিশটাকে সরিয়ে দে সরকার দেখি তুই কেমন ঘুরে বেড়াতে পারিস দেখি তুই। তুই একটু বেরোতে পারবি না, খোদা মেরে দিয়েছে, সবাই ঘিরে রেখেছে, ঘুমোচ্ছি, ঘুম যাচ্ছি, তোর ঘুমও হয়নি। একটা ভিখারি খুব আরামে শান্তির সঙ্গে ঘুমোয়, একটা কুকুর আরামে ঘুমিয়ে থাকে, তোর সেই ঘুম নেই রে বেইমান কাফের, কাফের সরকার।
আপনারা
হ্যাঁ,
আপনারই ভাইজান বলেছে তোহা সিদ্দিকী যে মুখ্যমন্ত্রী যে পরিষেবাগুলো দিয়েছে, গাড়িগুলো সব বাড়ি থেকে বেরোতে ফিটনেট বের করে মেরে দেবে।
এবার কি বলতে না বলতে ওদের দুই বন্ধু ছিল আগে, এক জায়গায় খুব খাওয়া দাওয়া করেছে, কুরমা কেলিয়া বড় বড় রাজভোগ খেয়েছে, আর আদান প্রদান লেনদেন হয়েছে, ওরা তো ভালোই জানে কি সেই জন্যই বলছে। হ্যাঁ, এখন তার ছটকালে হবে না, এখন ছটকানি লাগবে, একটু কষ্ট হবে সরকার, একটু কষ্ট হবে, কি করবো। কোতোপানা কোতোপানা আছে না, কোতোপানা পুকুরে নেবে, পচা পাঁচ তুলে মাথায় দিয়ে তোর মাথা ঠান্ডা হবে। হ্যাঁ বুঝলি না?
এই আমার লাইফ,
এমএলএ শওকত মোল্লা একাধিক পীর সাহেবদের ও পীরদের গালাগালি করছে, কিন্তু আপনাদের আপনাদের ঘরের এক ভাইপো টিএমসি সাধারণ সম্পাদক হয়ে তিনি কোনো মুখ খুলছে না, চুপচাপ আছে,
এই আমার লাইফ রেকর্ডিং হচ্ছে তো?
তিনি খুলছিলেন, তিনি তিনার কাজে আছে, কি বুঝলেন? সেটা তিনি না, তিনি তিনি জানেন সেটা কি আছে না আছে, কি বুঝলেন?
তিনি কোনো প্রতিবাদ করছে না।
তবে রাজনীতি করতে পারবে, রাজনীতি করতে পারবে, আরো পাঁচজন করুক, আমার বংশের এটা চাই, আরো আলেম ওলামা করুক, তিনি রাজনীতি করতে পারবে তা নয়। তবে রাজনীতি করবে যে দলটার দুর্নীতি থাকবে, খুন খারাপি থাকবে, লুটপাট করবে, অন্যায় করবে, সেই দলে না যাওয়াটাই উচিত। এটা আমি মনে করি বাংলার মানুষ সেইটাই চাই।
জি জি জি।
আর শওকত মোল্লা বলছে যে আব্বাস সিদ্দিক ভাইজানকে যে যেখানে দাঁড়াবে আমি সেখানে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিক ভাইজান কিংবা নওশাদ সিদ্দিক ভাইজানকে হারিয়ে দেবে, এই বিষয়ে কি বলবেন?
সুন্দর কথা বলছেন আপনি, খুব শুনে আমি খুশি হলাম। কি বললেন? তা শওকত মোল্লা কি দাঁড়াবো ছিল আমার কোথাকারে পোলো ভাঙা বেইমান কাপে, হ্যাঁ জাহান্নামার কুত্তা ও সীমা দাঁড়ায়। এই মায়ের দুধ খেতে তোর মমতাকে দাঁড়াতে বল, চ্যালেঞ্জ করছি, তোর মমতাকে দাঁড়াতে বল, হ্যাঁ দাঁড়াতে বল। হুম, দেড় লাখ ভোটে তোর মমতাকে শুইয়ে দেবে, উঠে উঠে ঘাস খেতে দেবে না, বল দাঁড়াতে। এই দাঁড়া দাঁড়, এই শওকত বের কর, বের কর তোর খাতা, বের কর, বের কর তোর খাতা, বের করার ক্ষমতা নেই তোর, হ্যাঁ লজ্জা লাগে না সরকার, মুখ লাড়ছিস, খাতা বের করার ক্ষমতা নেই, মরণের আগে অবধি তুই খাতা বের করবি না, কেমন খাতা বের করিস আমরা বাংলার মানুষ চেয়ে দেখবো তুই কত বড় ধোকাবাজ, হ্যাঁ মিথ্যুক বাংলা মানুষ চেনে নেবে তুই। আগামী ইলেকশনে এর উচিত শিক্ষা দিয়ে দেবে।
চাচা যান, আরেকটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যে নওশাদ সিদ্দিকীর উপর যেভাবে আক্রমণ প্রচার করছে শওকত মোল্লা, আপনার ধারণা কি যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে আর সব ছোট ছোট দলের সাথে জোট করেছে ভাইজান, কত সিট পাওয়ার সম্ভাবনা আছে? একটা আপনার তো একটা হ্যাঁ বলে।
একটা কথা বলবো আপনার ধরে, যে ছ্যাঁচড়ার কথা বলছেন ওই ছ্যাঁচড়ার কথা আর বলবেন না, হ্যাঁ ঘৃণার পাত্র, কি বুঝলেন? বাংলার মানুষ ওকে ঘৃণা করে দেখে গেলে দেখে যান জাহান্নামার কুত্তার কথাটা। তবে একটা কথা আপনি যে বললেন, হ্যাঁ জোট, কি বুঝলেন? ইনশাল্লাহ আশা করি আইএসএফ, বাম, কংগ্রেস, আইমা, হ্যাঁ যদি জোট হয়ে যায় পশ্চিম বাংলার চিরতরের মতো তৃণমূলের নাম মুছে চলে যাবে এবং বিজেপির নামটা মুছে চলে যাবে। ওই অভিনয় মমতাকে করতে মানা করো, বিজেপি আসছে, এই তোমাদের এনআরসি হবে, এই বাংলাদেশ ও জামানা গুজার গিয়া, ও ও কেটে গেছে, বুঝতে পেরেছেন? ও ও দমকানি চমকানি আর বাংলার মুসলমান নেবে না, সে বুঝে গেছে আমাদের এবার ধোঁকা মারা হয়েছে।
ছেড়ে দাও।